বদরের দিন ফিরে এসেছে আবার, ওহুদ জীবনে জানি আসে বারে বার।
আসসালামু আলাইকুম প্রিয় প্রিয় ভাইয়েরা, এটা হচ্ছে ওহুদের ময়দান, যেখানে ইসলামের দ্বিতীয় যুদ্ধ সংগঠিত হয়েছিল। এখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে শহীদ করা হয়েছিল। এবং শুধু শহীদ না, শহীদ করার পরে তার বুক থেকে কলিজা বের করে চিবিয়ে চিবিয়ে খাওয়া হয়েছে এবং তার বুকের উপরে নৃত্য করা হয়েছে। এই যুদ্ধের পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই মর্মাহত ছিলেন, কারণ হজরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খুবই প্রিয় চাচা ছিলেন। ছোটবেলা থেকে তাকে কোলে পিঠে করে মানুষ করেছেন এবং আগলে রেখেছেন। তো এটা হচ্ছে সেই ময়দান। এই পাহাড় সব জায়গায়, মূলত এই পুরো জায়গা, যুদ্ধ তো মূলত মানে ছোট্ট একটু জায়গা হয় না, আগের যুদ্ধ তো মানে পিস্তল বা কামান নিয়ে হতো না, ঢাল তলোয়ার নিয়ে হতো। এই পুরো জায়গাটা জুড়ে যুদ্ধ হয়েছে। এ পাহাড় সমতল, এই যে সমতল যে জায়গাটা দেখতেছেন এটা মূলত পাহাড় ছিল, এটা কেটে সমতল করে দেওয়া হয়েছে। এখানে এখন হাজার হাজার কবুতর দেখতে পাচ্ছেন, মানুষ আসতেছে, খাবার দিচ্ছে, দর্শনার্থীরা আসতেছেন, খাবার দিচ্ছেন। পাশে খেজুর বাগান আছে, এপাশে এই পাশে আছে মার্কেট, বিভিন্ন ধরনের মার্কেট আছে, খেজুর আছে, আতর, জুব্বা, পাগড়ি, টুপি ইত্যাদি ইত্যাদি। ভালো থাকবেন সবাই, আল্লাহ যেন সবাইকে আসার তৌফিক দান করেন, আমিন। এখানে উদ্দেশ্য করে একটা মসজিদ তৈরি করা হয়েছে এই ওহুদের পাহাড়কে উদ্দেশ্য করে। আমরা মসজিদটাও একটু দেখাবো আপনাদেরকে। প্রচুর পরিমাণে কবুতর আছে এখানে, হাজার হাজার কবুতর, যেখানে খাবার দিচ্ছে। ওয়াও ওয়াও,
তিনি যখন যেহেতু তখনও তিনি ইসলাম গ্রহণ করেন নাই, তো খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে ওদিক থেকে অনেক কাফেররা এসে অতর্কিত হামলা করে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুর উপর। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর তাদের সাথে অনেকক্ষণ প্রাণপণ যুদ্ধ করেছেন, তার সাথী চার পাঁচজন তারাও শহীদ, তারাও যুদ্ধ করে তারা শাহাদাত বরণ করেছেন। আর এদিক দিয়ে কাফেররা অতর্কিতভাবে এসে অপ্রস্তুত মুসলমানদের উপর আবার আক্রমণ শুরু করে। শুরু করার পর অনেক মুসলমান শহীদ, সত্তর জন সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ওদিকে চলে যান। তখন ওখানে গিয়ে নবীজির উপর তারা আক্রমণ শুরু করে। ওখানে নবীজির যে আমরা সোজা ডান পাশে দেখতে পাচ্ছি ওখানে একটা চিহ্ন দেওয়া আছে, ওখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাত দাঁত দান দান মোবারক শহীদ হয়ে যায়। কিন্তু সাহাবায়ে কেরাম বিচলিত হন নাই, তারা কখনো পিছপা হটেন নাই এবং সাহাবায়ে কেরাম তাদের নেতা মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেলে কোথাও যায় না। যেমনটা মুসা আলাইহিস সালামের উম্মতগণ তাকে বলেছিল যে আপনি যা যুদ্ধ করেন আমরা বসে থাকি, কিন্তু আমাদের এই নবীজির উম্মত সাহাবায়ে কেরাম তারা নবীজিকে ফেলে যান নাই, বরং নবীজিকে ঢাল হিসেবে নবীজির শরীরকে নিজেদের শরীর ঢাল বানিয়ে নবীজিকে তারা হেফাজত করেছেন। যুদ্ধ শেষে সাহাবায়ে কেরাম এমনভাবে নিজেদেরকে ঢাল বানিয়েছেন রসুলকে হেফাজতের জন্য। দেখা গেছে যুদ্ধের শেষে হযরত তালহা তালহা রাদিয়াল্লাহু আনহু শরীরে চল্লিশটা আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু শরীরে অসংখ্য আঘাত পাওয়া গেছে। এইভাবে সাহাবায়ে কেরাম নিজেদের জান বাজি রেখে নবীজিকে হেফাজত করেছেন এবং পরবর্তীতে যুদ্ধের মূল যদিও সাময়িকভাবে ঘুরে গিয়েছিল, কিন্তু পরবর্তীতে সাহাবায়ে কেরাম পিছনে আবার মুখ করেছেন। সাহাবায়ে কেরাম সম্মুখে অগ্রসর হয়েছেন। অগ্রসর হওয়ার মাধ্যমে ওহুদের বিজয়কে আবার নিজেদের ভাগ্যে এনে সুনিশ্চিত করেছেন। আলহামদুলিল্লাহ। ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন।
এখানে সত্তর জন সাহাবীর কে দাফন করা হয়েছে এই জায়গাটায়।
নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। আসসালামু আলাইকুম দার কওমি মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন।
আপনারাও সালামে অংশগ্রহণ করেন।
নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। যে আমরা কবর জিয়ারতের সূরা ইখলাস, সূরা ফালাক এবং নাস পড়তে পারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।